আসসালামু আলাইকুম, বিইউ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর সকাল সকাল বেরোয় গেলাম, পনেরোশো জিরো বাচ্চা অর্ডার দেওয়া ছিল পিরোজপুর থেকে, এটা বরিশালের ভিতর পিরোজপুর থানা। আজিজুল ভাই আমার থেকে অর্ডার করেছিল, এর জন্য ভাইয়ের বাচ্চা সকাল সকাল পৌঁছাবে বলে আমাদের যশোর মনিহার আরপি কাউন্টার, এটা আমার ভাইয়ের কাউন্টার, এটা আমার অফিস। যারা আমার যশোরে খামারি এবং নড়াইল এবং বেনাপোল কিছু জিনেদার খামারি আছে তারা জানে আমি এখানে অফিসিয়াল কাজও করি, যেহেতু আমার ভাইয়ের কাউন্টার। আমি এখান থেকে মাল পাঠাইতে আমার সুবিধা, আমার মাগুরা জেলা থেকে সব জেলায় অ্যাভেলেবেল সবসময় গাড়ি থাকে না, এর জন্য আমি ভাইয়ের কাউন্টার থেকেই মাল পাঠাই। আলহামদুলিল্লাহ এখান থেকে আমার প্রায় বিশ থেকে পঁচিশটা জেলায় মাল পাঠাইতে পারি, যেহেতু আমাদের নিজেদের কাউন্টার। গাড়ি ডিপার্টমেন্টের লোকেদের সঙ্গে আমাদের খুবই ভালো সম্পর্ক, গুড রিলেশন থাকার কারণে আলহামদুলিল্লাহ। যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি please hit the subscribe button, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে জানাই জাজাকাল্লাহ খাইরান।